হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে হাতের কাজের একটা ফতুয়া শেয়ার করব। আমি এখানে ফতুয়াটি বানিয়ে নিয়েছি। এই ফতুয়াটি 1 থেকে 2 বছরের বাচ্চা পরতে পারবে। তো ফতুয়াটি প্রথমে বানিয়েও নিতে পারেন অথবা আগে কাজ করে তারপর বানিয়ে নিতে পারেন, এটা আপনাদের সুবিধা অনুযায়ী করতে পারেন। আমি ফার্স্টে এখানে ড্রয়িং করে নিয়েছি। ড্রয়িংয়ের ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে জানাতে হবে, তাহলে ইনশাআল্লাহ শেয়ার করব। আমি এখানে প্রথমে ফ্রেম লাগিয়ে নিয়েছি, দেন এখানে এখন সুতার কাজ করব। আমি এখানে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করেছি। ফার্স্টে আমি পাতার কাজ করব। পাতার কাজ করার জন্য আমি এখানে একটা বড় সাইজের নিডল নিয়েছি, কাঁথা সেলাই করার মতো একটা নিডল নিয়েছি, এতে করে আমার কাজের সুবিধা হবে। এবং আমি এখানে গাড়ি সুতা বা কাটিম সুতা আপনারা যেটাই বলেন না কেন আমি ওটাই ইউজ করব এখানে। তো ফার্স্টে আমি সবুজ কালারের যেই সুতা আমি সেটা শুয়ে ভরে নিয়েছি। আমি এখানে 4 তার করে সুতা নিয়েছি, নিয়ে আমি প্রথমে ডাল সেলাই করে দিচ্ছি। ফার্স্টে আমি এভাবে ডাল সেলাই করে দিব, সবগুলো ডাল একসাথে করে নিব, দেন তারপর আমি পাতা সেলাই করব। আমরা অনেক সময় বেবিদেরকে এরকম সুতি কাপড় পরাতে পছন্দ করি, এতে করে তারাও স্বস্তি পায় এবং দেখতেও সুন্দর লাগে। এবং নিজে হাতের কাজ করে বাচ্চাকে পরাতে পারলে এটার অনুভূতিও অন্যরকম হয়। যাই হোক, আমি পাতা ভরাট করব এবং সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে কাশ্মীরি ভরাট স্টিচ দিয়ে আমি এখানে পাতা ভরাট করেছি। আপনারা চাইলে এখানে শাটিন স্টিচ দিয়েও পাতা ভরাট করতে পারেন, তবে পাতাগুলো ফুলিয়ে ফুলিয়ে থাকবে, কাজটা ফিনিশিং ভালো হবে না। যার কারণে এখানে কাশ্মীরি স্টিচ দিলে কাজটা অনেক সুন্দর হবে, পিটানো হবে এবং কাজের ফিনিশিংটা সুন্দর হবে। ফার্স্টে এইভাবে আমি সবুজ সুতা দিয়ে একটা পাতা করে নিয়েছি। দেন আমি এখানে সিদ্ধ জলপাই যেই কালারটা আমি পাশে রেখেছি সুতাটা দেখে নিতে পারেন, আমি সেই কালারটা দিয়ে আরেকটা পাতা করে নিচ্ছি। এভাবে কোনোটা সবুজ কোনোটা সিদ্ধ জলপাই, এভাবে আপনারা আপনাদের ইচ্ছা মতো একটু ঘুরিয়ে পেঁচিয়ে সুতার কালারগুলো পরিবর্তন করে নেবেন। তবে সুতাগুলো আপনারা অবশ্যই 4 তার নেবেন, 3 তার নিলেও হয়, তবে 2 তার নিলে কিন্তু বেশি চিকন হয়ে যাবে। তো সুতা দিয়ে কাজ করার সময় সুতা এভাবে প্যাচ লেগে যেতে পারে, তো এটা সমাধান হচ্ছে সুতা একটু অল্প করে নেবেন। আমি বেশি করে নিয়েছিলাম, বারবার সুতা শুয়ে পরানোটাও বিরক্তর কাজ, যার কারণে আমি একবারে নিয়েছিলাম। তো যাই হোক, এইভাবে কাশ্মীরি স্টিচ দিয়ে আমি পুরো পাতা ভরাট করে দিব।
এই তো যারা আপনারা নতুন আছেন তারা কিন্তু আমার ভিডিওর এই ক্লিপগুলো দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে আমি কোথায় কোন সেলাই দিয়েছি। আমি এখানে তেমন কোনো কিছুই ড্রয়িং করিনি, জাস্ট কিছু লতা পাতা এবং কিছু ফুল দিয়েছি আমার মন মতো। তো যাই হোক, তারপরেও ড্রয়িংয়ের ভিডিও চাইলে ইনশাল্লাহ দিব। এরপর আমি এখানে ফুল সেলাই করব। ফুলগুলো আমি করেছি একদম বেবি পিঙ্ক, যেটা লাক্স কালারও বলে অনেকে, সেই কালার সুতা দিয়ে। আমি কিন্তু এখানে সম্পূর্ণ কাজটাই করেছি গাড়ি সুতা বা কাটিং সুতা, এই সুতাগুলো দিয়ে আমি সম্পূর্ণ কাজটা করেছি। আমি নিজের কাজটা করার পরে দেন আমি এখানে ফতুয়ার যে বুকের অংশটা, বুকের অংশে যেহেতু আমি অন্য কালার দিয়েছি, আমি বুকের অংশটাতে এইভাবে কাজ করে নিচ্ছি। আমি এখানে লেজি ডেজি স্টিচ দিয়ে 6টা পাপড়ির একটা ফুল করে নিচ্ছি। আপনারা চাইলে 5টা পাপড়ি দিয়েও করতে পারেন, 4টা পাপড়ি দিয়েও করতে পারেন, অথবা একের অধিক পাপড়ি দিয়ে এখানে ফুল করা যাবে, কোনো প্রবলেম নাই। তো এইভাবে ফুল করে নেওয়ার পরে মাঝখানে রেণু বোঝানোর জন্য এখানে বাসন্তী হলুদ কালার দিয়ে একটু একটা ফ্রেঞ্চ not দিয়ে দিতে হবে। তো যারা নতুন আছেন, আমি প্রথমেই বলেছিলাম, তারা একটু লক্ষ্য করে ভিডিও দেখলে এই বেসিক সেলাইগুলো এই ভিডিও থেকে শিখতে পারবেন। যেমন ফ্রেঞ্চ not কিভাবে দিলাম, এটাও এখান থেকে দেখে নিয়ে শিখতে পারবেন। তো এইভাবে আমি বুকে ছিটে ফোঁটা এরকম লেজি ডেজি স্টিচ দিয়ে এরকম ছোট ছোট কিছু ফুল দিয়েছি। এই ফুলগুলো দেখতে কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর লাগে। এগুলো যে কোথাও দিলে কিন্তু সুন্দর মানে মানাবে আর কি। হিজাবে বলেন, কামিজে বলেন, বেবি ফ্রকে বলেন, মানে যে কোনো কাপড়ের জমিনে এইভাবে ছিটে ফোঁটা দিলে এগুলো দেখতে অনেক গর্জিয়াস লাগে। তো এই হলো আমার ফতুয়ার ফাইনাল লুক, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।